নমস্কার বন্ধুরা, আমি Debendra homoeo channel-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ভিডিওতে এসেছি যেটা নিয়ে আলোচনা করব সেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। বিশেষ করে সাধারণত আমরা দেখি প্রত্যেকটা বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে, তারা অনেক সময় ছোটাছুটি করতে গেলে, হাঁটাহাঁটি করতে গেলে, দৌড়োদৌড়ি করতে গেলে সাধারণত বাচ্চারা করে, করতে অনেক সময় পড়ে গিয়ে তাদের আঘাত লাগে, অনেক সময় কেটে যায় বা আঘাত লেগে সেই জায়গাটা অনেক সময় ছড়ে যেতে পারে, তার থেকে রক্তক্ষরণ হয় বা রক্ত বেরোয়। ছোটখাটো কাটা আর কি, যেটা ধরুন কাটলে সেলাই করার প্রয়োজন হবে না, এরকম কাটা বা ছড়ে গিয়ে রক্ত বেরিয়ে গেল, এরকম যদি কেটে যায় আপনার শিশুর বা বাড়ির প্রত্যেক যে কোনো মেম্বারই যদি কেটে যায়, তাহলে তৎক্ষণাৎ আপনারা কি করবেন? আমি বলবো তৎক্ষণাৎ আপনারা যেটা করবেন সেটা হলো একটা হোমিওপ্যাথি ওষুধ, যে ওষুধটার আমি নাম এক্ষুনি বলবো, যেটা আপনি বাড়িতে কিনে রেখে দিলে সাথে সাথে যদি ওষুধটা তুলে করে আপনি লাগিয়ে দিতে পারেন, তাহলে ওখানে কোনো রকম ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং দিনে সকাল এবং রাত্রে দুবার করে 2-4 দিন লাগালে ওই ক্ষত শুকিয়ে যাবে, অর্থাৎ কোনো রকম ওখান থেকে আর ইনফেকশন হওয়ার কোনো চান্স থাকবে না এবং আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। আপনার পরিবারের যে কোনো সদস্য যদি এরকম হয়, তাহলে এই ওষুধটি আপনি যদি ব্যবহার করেন এবং বাড়িতে কিনে রেখে দেন, আপনি ভীষণভাবে উপকৃত হবেন। তো আসুন জেনে নিই ওষুধটার নাম। এই যে ওষুধটা দেখাচ্ছি এটা হচ্ছে হোমিওপ্যাথি একটা মাদার টিংচার, নাম হলো calendula মাদার। যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানে গিয়ে আপনি বলবেন calendula মাদার, 30 ml ওষুধ আপনি কিনে বাড়িতে রেখে দিন। বাড়ির যে কোনো সদস্য যদি কোনোভাবে আঘাত পেয়ে কোনো জায়গায় হাত পা বলুন, শরীরের যে কোনো জায়গায় যদি কেটে যায় বা ছড়ে যায় এবং সেখান থেকে যদি রক্ত বেরোয়, তাহলে সেই জায়গায় তুলো দিয়ে একটু লাগিয়ে দেবেন, দেখবেন একদম কাটা অংশ ধীরে ধীরে রিপেয়ার হয়ে গেছে।
কোনো রকম ইনফেকশন হবে না। সাধারণত আমরা কি করি, এলোপ্যাথিক মেডিসিন যারা ব্যবহার করেন, ধরুন কেটে গেল, ওই জায়গায় কি হয়, বিটাডিন অয়েনমেন্ট দিয়ে ওটাকে পরিষ্কার করতে হয়। তারপরে আবার একটা, ও সরি, বিটাডিন অয়েনমেন্ট না, বিটাডিন লোশন দিয়ে ওই জায়গাটাকে পরিষ্কার করতে হয়। এবং অনেকে কোনো অয়েনমেন্ট ব্যবহার করে, তারপরে অয়েনমেন্ট লাগায়। অনেক সময় অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হতে পারে, অনেক সময় কাটা বেশি হয়ে গেলে স্টিচ করার প্রয়োজন হতে পারে। তো সব থেকে শর্টকাট, এত কিছু লাগবে না। এলোপ্যাথিকে যেমন এতগুলো নাম বললাম, বিটাডিন অয়েনমেন্ট লাগে, বিটাডিন লোশন লাগে, অ্যান্টিবায়োটিক লাগে, হ্যাঁ, তো এত কিছুর প্রয়োজন নেই। সির্ফ একটা ওষুধ, হোমিওপ্যাথি একটা ওষুধ, ক্যালেন্ডুলা মাদার। এই ওষুধটা বাড়িতে কিনে রেখে দেবেন, আপনার ভীষণ উপকার আসবে। তো বন্ধুরা, আজকে ছিল যা বলার ছিল এই পর্যন্তই বললাম, আর বিস্তারিত বেশি বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।